খানের তদন্তে যে চার্জশিট জমা পড়েছে সেই চার্জশিটের অস্বীকার করে রাস্তায় নেমেছে খড়দা টিটাগড় ডিওয়াইএফ এর সব কর্মীরা। এসএফআই মহিলা সমিতির কর্মীরা খড়দা স্টেশন থেকে মিছিল করে বিটি রোডের খড়দা স্টেশন রোড পথ অবরোধ করেন প্রায় দশ মিনিট। পথ অবরোধ করার কারণে যানবাহন চলাচল থমকে যায়। অফিসের শেষ সময় এই পথে অবরোধ করায় মুশকিলে পড়ে সাধারণ মানুষ। ঘটনাস্থলে উপস্থিত হয় খড়দা থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের তৎপরতায় বিক্ষোভকারীদের পথ অবরোধ সরিয়ে দেওয়া হয়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
হত্যা করা হয়নি, সে ছাদ থেকে পড়ে মরে গেছে। এটা সম্পূর্ণ মিথ্যে। পুলিশকে প্রভাবিত করে এই চার্জশিট তৈরি করা হয়েছে। আমাদের রাজ্য সরকার এইভাবে একের পর এক ছাত্রনেতা প্রতিবাদী কণ্ঠস্বরকে রোধ করেছে, খুন করেছে। আপনারা দেখেছেন অতীতে মহিদুল মিদ্যাকেও যেভাবে খুন করা হয়েছে, ঠিক একইভাবে আনিস খানকে খুন করা হলো। তারই প্রতিবাদে আদালতের তত্ত্বাবধানে বিচার বিভাগীয় তদন্তের দাবিতে আমরা আজকে সারা রাজ্য জুড়ে বিভিন্ন রকম প্রতিবাদ কর্মসূচি করেছি। কোথাও প্রতিবাদ মিছিল হয়েছে, কোথাও মিটিং হয়েছে, কোথাও অবরোধ হয়েছে। তারই একটা অংশ হিসাবে খড়দা টিটাগড় এরিয়া কমিটির অন্তর্গত এই বিটি রোড সংলগ্ন অঞ্চলে আমরা অবরোধ করেছি। খড়দা স্টেশন থেকে
এরপরে আপনারা কি ধরনের আন্দোলনে যাবেন?
সরকার যদি এই রকম স্বৈরাচারী মনোভাব দেখায়, পরবর্তীকালে আমরা একটি বৃহত্তর আন্দোলনে যাব।
আপনারা কি তাহলে যে দাবি করছেন, তাহলে কি আপনারা সুপ্রিম কোর্টে যাবেন?
এটা আলোচনা হবে, রাজ্য স্তরে আলোচনা চলছে, প্রয়োজনে আমরা সুপ্রিম কোর্টেও যাব। আমাদের দোষীদের যথাযথ।
নির্দেশে সিবিআই তদন্ত, কিন্তু রাজ্য সরকার জোর করে হচ্ছে এসআইটির যে চার্জশিট দিয়েছে রাজ্য পুলিশের নেতৃত্বে যে আনিস তার বাড়ির ছাদ থেকে হচ্ছে নিজেই পড়ে গিয়ে মারা গিয়েছে। তা আমাদের প্রশ্ন হচ্ছে, পুলিশ হচ্ছে আনিসের বাড়িতে কি অভিযোগ নিয়ে তাকে গ্রেপ্তার করতে গেল অত রাত্রে? কলকাতা টিভির কর্ণধার কৌস্তভ রায়, তিনি অত রাত্রে কী করছিলেন পুলিশের সাথে? তিনি কি সরকারি লোক? এগুলো আমাদের প্রশ্ন, আমরা মানুষের সামনে এই প্রশ্নগুলো রাখতে চাই। এবং হচ্ছে আজকে গোটা রাজ্য জুড়ে এবং গোটা জেলা জুড়ে আমাদের ইতিমধ্যে হচ্ছে ডিওয়াইএফআই, এসএফআই রাজ্য কমিটি এবং জেলা কমিটি থেকে হচ্ছে গোটা রাজ্য জুড়ে এবং উত্তর চব্বিশ পরগনা জেলা সহ বিভিন্ন অঞ্চলে হচ্ছে বিক্ষোভ কর্মসূচি, সই সংগ্রহ অভিযান, পথ অবরোধ সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। গণসংগঠনের পক্ষ থেকে আমরা মানুষের মধ্যে এই ইস্যুকে নিয়ে যেতে চাইছি এবং হচ্ছে ব্যাপক জনমত গড়ে তোলার জন্যই হচ্ছে আমাদের এই কর্মসূচি আমরা জরুরি ভিত্তিতে ডাক দিয়েছি। কমরেডদের মধ্যে এই দুর্যোগপূর্ণ,
আপনারা কি তাহলে কি সুপ্রিম কোর্টে যাবেন?
নিশ্চয়ই আমরা আইনি পদক্ষেপে তো যাবই, তার সাথে হচ্ছে রাস্তার লড়াইও চলবে।
আপনার নামটা বলবেন।
আমার নাম হীরক দে,
আপনি ডিএফআই?
ডিওয়াইএফআই খড়দা টিটাগড় লোকাল কমিটির সভাপতি, উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সদস্য।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।